মে মাসের শুরুতে মাঠে গড়াচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচে টি-20 সিরিজ। সেই সিরিজের আগে মাঠের প্রস্তুতি শুরু ক্রিকেটারদের। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অ্যাথলেটিক্স ট্র্যাকে ১৬০০ মিটার দৌড়ে স্বাভাবিকভাবেই আধিপত্য পেসারদের। আজ শনিবার ১৬০০ মিটার দৌড়ের প্রথম বহরে সেরা হন পেসার তানজিম হাসান সাকিব, দ্বিতীয় হন ওপেনার মাহমুদুল হাসান। জয়ের তালিকায় তিনে থাকেন টেস্টের অভিজ্ঞ ব্যাটার মমিনুল হক, আর পঞ্চম হন অভিজ্ঞ musfiqur Rahim. দ্বিতীয় বহরে সবার আগে শেষ করেন পেসার নাহিদ রানা, দ্বিতীয় হন আরেক পেসার হাসান মাহমুদ, তৃতীয় হন pacer Mushfiq Rana, spinning allrounder Sheikh Mehedi হন চতুর্থ, আর ৩০ পেরোনো ক্রিকেটার মাহমুদুল্লাহ সবার শেষে দৌড় শেষ করেছেন। ফিটনেস সেশন শেষে ট্রেনার ইফতেখার ইসলাম ইফতি গণমাধ্যমকে বলেন, এই পরীক্ষার মাধ্যমে বুঝলাম ক্রিকেটারদের অবস্থাটা কেমন। এটার মধ্যে পাশ ফেলের কিছু নেই, ডিপিএল চলে গিয়েছে, বিপিএলও গিয়েছে, এরপর ওদের ফিটনেস অবস্থাটা কেমন সেটা জানার জন্যই এই উদ্যোগ। এটা জানার পর খেলোয়াড়দের কাকে কি অনুসরণ করতে হবে এটা খুঁজে বের করব এবং ওদের জানিয়ে দেব, ওভাবেই আমরা প্রয়োগ করব। বঙ্গবন্ধু স্টেডিয়ামে নতুন বসানো ৪০০ মিটারের অ্যাথলেটিক্স ট্র্যাকে মোট চারবার চক্কর দেন ক্রিকেটাররা। এরপর ট্র্যাকেই হয় ৪০ মিটারের স্প্রিন্টও। মূলত জিম্বাবুয়ে সিরিজের আগে ক্রিকেটারদের প্রস্তুতির অংশ হিসেবে এই আয়োজন করেছে বিসিবি, যেখানে উপস্থিত ছিলেন জাতীয় দলের বিবেচনায় থাকা মোট ৩৫ ক্রিকেটার। দৌড় শেষে ক্রিকেটারদের মধ্যে খুনসুটি দেখা যায়, সাথে তারা তাদের অভিজ্ঞতাও শেয়ার করতে থাকেন। Shaon Ahmed, Lek Sports.